এই ৩২ নং ওয়ার্ড কাউন্সিলর সাহেব, উনি কি ঠিকভাবে প্রত্যেকটা মসজিদে যাতায়াত করে বা সুসম্পর্ক থাকে, বা তার সাথে কি নামাজ পড়তে যান আপনারা, বা তাকে দেখেন মসজিদে নামাজ পড়তে, বা তার সাথে কুশল বিনিময় করে?
আচ্ছা, তো মান্নান সাহেব তো প্রায় আমাদের এই ৩২ ওয়ার্ডের প্রত্যেকটা মসজিদেই উনি যাতায়াত করে এবং ইভেন প্রত্যেক সময় জুম্মার দিন নামাজও পড়ে, এক এক সময় এক একটা মসজিদে যাতায়াত করে নামাজ পড়ে। আর বিষয়টা হচ্ছে কি, এর মধ্যে উনি একটা খুব ভালো একটা কাজ করছে কি, ওই মসজিদের সময়সূচিটা একটা ডিসপ্লে অনেকগুলি মসজিদে দিয়েছে আমাদের ৩২ ওয়ার্ডে। তো আর বাকি বিষয় হচ্ছে কি, আরও মেয়র সাহেব যে কিছু কিছু অনুদান দিয়েছে মসজিদের ব্যাপারে, সেটা উনি সরাসরি মসজিদে কমিটি দিয়ে আসছে। সেটা টাকা, মানে টাকা হিসেবে যেগুলো টাকা হোক, সেটা হয়তো আমি কনফার্ম জানি কত টাকা, কিন্তু হাদিয়া দিছে অনেকগুলো, যেগুলি মেয়র সাহেব টাকা দিছে সেগুলি প্রত্যেকটা মসজিদেই মোটামুটি পৌঁছে দিছে।
মানে হাদিয়া।
এবং উনি অ্যাকচুয়ালি মানুষ হিসেবে কি বলতে কি, এই কাউন্সিলর তো অনেকে থাকে, উনি একটু সহজ সরল বেশি আর কি, যে কোনো বিষয় উনি সহজ সরলভাবে যে বিষয়টা সহজভাবে নেয়, বিশেষ করে মা এলাকার লোকদের জন্য, যে আমাদের এলাকার লোকজন কোনো প্রবলেম হইলে উনি ডাইরেক্ট ফেস করে। যেমন আমি এর আগে একটা দেখছিলাম যে আমাদের একটা ওই সুয়াজ লাইন খুব প্রবলেম ছিল, তো উনি ওই নিজে দাঁড়ায় সুয়াজ লাইনে ওই যে মেশিন লাগে উনি এটা মানে আপনার কাজগুলি বুঝাই দিচ্ছিল। তো এই বিষয়ে মোট কথা যে কোনো বিষয় হোক, এলাকার যে কোনো কাজের জন্য হোক, উন্নয়নের জন্য হোক, উনি সর্বদাই চেষ্টা করে মানে কাজ করার জন্য। আর ওনার তো বিষয় হচ্ছে কি, আমরা যোগ্যতা ভিত্তিতে যেটা বলতে পারি, সবাই তো যোগ্যতা হয় না কাউন্সিলর হওয়ার, অনেকেই অনেক কিছু প্রতিদ্বন্দ্বিতা করে, বাট কিছু লোকের যোগ্য থাকার কিন্তু বিশেষ প্রয়োজন, তার মধ্যে উনি একজন, যে তার মধ্যে পুরোপুরি যোগ্যতা আছে, একজন কাউন্সিলর হওয়ার যোগ্যতা রাখে। তো আমরা এই জন্য তার ধন্যবাদ, যাতে এইভাবেই নেক্সট আমরা পাই, আমরা যাতে ওনার সহযোগিতা পাই এবং এলাকা আরও উন্নত হয়। আমাদের মসজিদ হচ্ছে শাহজাদা মসজিদ, সেটা হচ্ছে বাগডাশা লেনে। উনি প্রায় জুম্মার নামাজটা পড়ে এবং আপনার ওই মাওলানা মসজিদে নামাজ পড়ে। বিশেষ করে এই দুটো মসজিদে বেশি আমাদের মানে নামাজ পড়ে, আরও পড়েই, বাট বিশেষ করে এই দুটো মসজিদে বেশি নামাজ উনি যাতায়াত করে।
আপনি তো ৩২ নং ওয়ার্ডের ভোটার।
জি।
এই এলাকার উন্নয়নের কাজ কতটুকু হয়েছে জলাবদ্ধতা সোয়ারেজ লাইনের?
আমি তো আমার এলাকা বাগদাসালেন মোটামুটি অর্ধেক কাজ হয়ে গেছে ইনশাল্লাহ। আর আমাদের বড় মসজিদ হইতে আমাদের হাম্মাদ উচ্চ বিদ্যালয় রাস্তা পর্যন্ত চলো, এই কাজটা একটু বাকি আছে। এই কাজটা হয়ে গেলে ইনশাল্লাহ সম্পূর্ণ হবে আমাদের এলাকার কাজ। মানে অলিগলি যেগুলো আছে এগুলো কমপ্লিট হয়ে গেছে।
কমপ্লিট হয়ে গেছে।
হ্যাঁ।
কাউন্সিলর সাহেবের সাথে কথা বললে কেমন মনে হয়?
না, ওনা আমরা অনেকবার গেছি এই রাস্তার কাজের জন্য, তো আমাদের চলমান আছে আমাদের কাজ, কিছু আংশিক মানে 20% কাজ বাকি আছে, ইনশাল্লাহ হয়ে যাবে। আমরা যতবারই ওনার কাছে যাই, আমি আমার এলাকার সমস্যা নিয়ে আমি ওনাকে বলি, উনি ধৈর্য সহকারে মনোযোগ হয়ে আমার কথাটা শুনেন। কাউন্সিলর সাহেব আমাদের মসজিদে 1 লক্ষ টাকা অনুদান দেন মসজিদে উন্নয়নের কাজের জন্য। উনি আপ্যায়ন চেষ্টা করছেন মসজিদে আরও কিছু দেওয়ার জন্য। আর এলাকার বাকি যেগুলো কাজ আছে উনি বারবার খোঁজখবর নিচ্ছেন।
শিগগিরই এই কাজটি হয়ে যাবে ইনশাল্লাহ।
পঞ্চায়েত কমিটি, আমি জয়েন্ট সেক্রেটারি। এলাকার উন্নয়নমূলক কাজের জন্য সর্বপ্রথম আমি ধন্যবাদ জানাচ্ছি মাননীয় মেয়র মহোদয় তাপস সাহেবকে, তারপর আমাদের 32 নম্বর ওয়ার্ডের কাউন্সিলর মহোদয় হাজী এম এ মান্নান ভাইকে। ওনার তত্ত্বাবধানে এলাকার উন্নয়নের নতুন রূপকার পরিচ্ছন্ন একটা পরিবেশ সৃষ্টি হচ্ছে, যার জন্য আবারও ওনাকে ধন্যবাদ জানাচ্ছি। উনি বিগত 6 মাস যাবৎ আমাদের জিন্দাবাহার প্রথম লেন, দ্বিতীয় লেন, তৃতীয় লেন সম্পূর্ণভাবে রাত দিন অক্লান্ত পরিশ্রমের মাধ্যমে জিন্দাবাহার তৃতীয় লেন এলাকা সম্পূর্ণ কাজ স্বয়ং সম্পূর্ণ হয়ে গেছে। সোয়াজ লেন, ড্রেন, হ্যাঁ, আরসিসি যা কিছু করার রাস্তা সম্পূর্ণভাবে পরিচ্ছন্নভাবে আছে এবং ওনার নেতৃত্বে পরিচ্ছন্ন কর্মীরা এলাকাগুলো পরিচ্ছন্ন করে রাখে। এবার আসি জিন্দাবাহার প্রথম লেন এবং দ্বিতীয় লেন। প্রথম লেন 95% আমাদের কাজ হয়ে গেছে। এখন দ্বিতীয় লেনের কাজ আমাদের চলমান অবস্থায় আছে, সেটা 75%, হ্যাঁ, কাজ হয়ে গেছে। আমাদের বিগত আমার এই বয়সে আমি কখনো দেখিনি এই রাস্তাঘাটের এই ধরনের অবকাঠামো উন্নয়নমূলক কাজ, বিশেষ করে কাগজের মার্কেট দ্বারা এবং প্রেস দ্বারা অবশিষ্ট, যা নিজের তত্ত্বাবধানে উনি রাত দিন পরিশ্রম, অকাল পরিশ্রমের মাধ্যমে এলাকার উন্নয়নের জন্য উনি কাজ করে যাচ্ছে। আমরা আশা রাখি অতি শিগগিরই আমাদের কাজ স্বয়ংসম্পূর্ণভাবে হয়ে যাবে এবং এলাকার যে উন্নয়নমূলক কাজগুলো উনি ধারাবাহিকভাবে অব্যাহত রেখেছে, তার জন্য ওনাকে অসংখ্যভাবে ধন্যবাদ, অসংখ্যভাবে ধন্যবাদ। উনি আমাদের জলাবদ্ধতা নিরসন করেছে 100-এ 100। আমাদের এখানে এখন বৃষ্টি পানি হলে পানি ওঠে না এবং রাস্তাঘাট পয় পরিষ্কার থাকে। ওনার পরিচ্ছন্ন কর্মীরা অক্লান্ত পরিশ্রম করে, যা উনি নিজে তত্ত্বাবধায়ক করে, উনি নিজে দাঁড়িয়ে কাজগুলো হাসিল করে। রাত নেই দিন নেই, উনি দিবাগত রাত্রেও উনি পরিশ্রম করে, যা আপনারা ওনার ফেসবুক আইডিতে দেখেছেন এবং আমরাও নিজের চোখে আমরা দেখি। হ্যাঁ, এখন বর্তমানে উনি অনেক পরিশ্রম করে।